এক কথায় অসাধারণ স্বাদ, দুনিয়ার সব থেকে সহজ নিয়মের আচারের রেসিপি। চুলা জ্বালানো লাগবে না, রোদে দেওয়া লাগবে না। রেসিপিটা শেয়ার করি। প্রথমে দুইটা আম ভালো করে ধুয়ে আমি হচ্ছে এখানে মুছে নিয়েছি আর খোসা সহ এটা গ্রেট করে নিচ্ছি, হাতেও করা যাবে। তো এখানে আমি 2 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া ভালো করে মিক্সড করে রেখে দিব 15 মিনিট। আচারের মশলা রেডি করে নিচ্ছি। 7-8 চামচ চিনি দিয়েছি, 4টা কাঁচামরিচ দিয়েছি এখানে, আর 4টা শুকনা মরিচ, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ পাঁচফোড়ন, আর এখানে 2 চা চামচ হচ্ছে কালো সরিষা, 10-15টা লবঙ্গ নিয়েছি আর গোলমরিচ আর 2টা দেশি রসুন। আর এখানে কিন্তু 1 চামচ পরিমাণ আমি দিয়েছি পাঁচফোড়ন। তো এখন আমি শুকনা মরিচ, পাঁচফোড়ন আর লবঙ্গ, গোলমরিচ, সরিষা ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি, হালকা আছে। ফ্রাই করা হয়ে গেছে, আধা ভাঙা করে নিলাম। আর আম থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, সেটা ভালো করে ঠেসে ঝরিয়ে নিয়েছি। এখন এই যে রসুনগুলো আমি হালকা থেতো করে নিয়েছি, আমের ভিতরে দিয়ে দিব। আর কাঁচামরিচ কুচি করে দিয়েছি, মশলাগুলোও কিন্তু দিয়ে দিলাম, লবণ, হলুদ, চিনি, শুকনা মরিচের গুঁড়া অ্যাড করলাম। আর এদিকে 2 মুখ ভরে ভিনেগার দিয়ে দিলাম, আমটা ভালো থাকবে। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন কিছু সরিষার তেল আমি ভালো করে গরম করে 1 চামচ গুঁড়া মশলা ছিল অ্যাড করে জাল দিয়ে আমের উপরে তেলটা ছড়িয়ে দিলাম। আমাদের আমের ঝুরি আচার কমপ্লিট। খুবই মজা, অবশ্যই ট্রাই করবেন।